বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে আল্লাহ অনুমোদন করেছেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। শুধু এবার আসবে না, আগামীবারও আসবে। বিএনপি পরপর দুইবার ক্ষমতায় আসবে। রোববার দুপুরে ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার মাঠে জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এই জনসভার আয়োজন করা হয়। শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি ছাড়া বিকল্প কোনো দল নেই। এবছর নির্বাচন হবে, এবছরই বিএনপি ক্ষমতায় আসবে, এবছরই ধানের শীষ জয়লাভ করবে, কোনো সংশয় থাকবে না ইনশাআল্লাহ। ছাত্র সমন্বয়কদের সমালোচনা করে দুদু বলেন, আপনারা ছাত্ররাই যে একমাত্র গণ অভ্যুত্থান করেছেন তা কিন্তু না। 90-এ আমরাও গণ অভ্যুত্থান করেছি। সক্রিয় রাজনীতি করার পরও এমপি মন্ত্রী হয়েও আমরা এখনও যে গাড়িতে চড়তে পারিনি, আপনারা তা করছেন। আপনারা ছাত্র সমন্বয়কেরা কোনো চাকরি করেন না, ব্যবসা করেন না, তাহলে দুদিনেই রাজনীতিতে এসে দামি গাড়ি আর রূপায়ণ টাওয়ারের ফ্ল্যাট নেয়ার টাকার উৎস আপনাদের কোথায়? জামাতের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, বিএনপি কিন্তু একজনকেও নমিনেশন দেয়নি, কোনো একটি দল সব জায়গায় মনোনয়ন দিয়ে যাচ্ছে। তখন উপস্থিত নেতাকর্মীরা জামাত জামাত বলে উত্তর দেন। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আজকে যারা ক্ষমতায় আছেন তারা বলছেন এত তাড়াতাড়ি নির্বাচন কেন? তখন দুদু প্রধান উপদেষ্টার প্রতি ইঙ্গিত করে প্রশ্ন রেখে বলেন, আপনার কাজটা কি? 6 মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেননি, 6 মাস হয়ে গেল গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেননি, লক্ষ লক্ষ মানুষ বেকার। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মির্জা ফয়সল আমিন। বক্তব্য দেন বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল ইসলাম, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ অনেকে।